ঝটপট তৈরি করে নেওয়া যায় এমন একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলে যাব মূল ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে নিয়েছি 1 কাপ আটা, তারপরে দিয়ে দিচ্ছি লবণ, তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। একসঙ্গে আমি ময়ান করে নিচ্ছি আটার সঙ্গে। ময়ান করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি, নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। মিক্সনটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দুটি আলু সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যতটা সম্ভব চিকন করে কেটে নিতে হবে। লবণ স্বাদ অনুযায়ী, চিলি পিস, ভাজা জিরার গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া, সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমার আলুর মিশ্রণটা একদম রেডি। ডোটা নিয়ে একটু আটা ছড়িয়ে একটা রুটি বেলে নিচ্ছি বড় সাইজের। বেলে নেওয়ার পর আমি আলুটা দিয়ে পুরো রুটির মধ্যে আমি আলুটাকে ছড়িয়ে দিচ্ছি। কোনো জায়গা ফাঁকা রাখা যাবে না, সব জায়গায় খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রুটির উপরে আলুটা লাগিয়ে দিতে হবে। লাগিয়ে নেওয়ার পর আমি একদিক থেকে এটাকে গুল করে আমি রুলের মতো করে এটা পেঁচিয়ে নিচ্ছি। এভাবে করে আমি রুল করে নিয়েছি। ছুরির সাহায্যে আমি রুলটাকে কেটে নিচ্ছি। এটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না। হয়ে গিয়েছে। এখন আমি একটা নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হয়েছে। একটু হাত দিয়ে পেস্ট করলে এটা একটু ছড়ে যাবে আর বড় হবে। চেপে এতটুকু করে বড় করে নিয়েছি। এভাবেই সবগুলো তৈরি করে নিব। নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। কুট করার জন্য একটা ডিমের মিক্সন তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ডিম, এর সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য লবণ দিয়েছি, ধনিয়া পাতা কুচি, এতে করে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দিচ্ছি চিলি পিস। খুব ভালো করে একসঙ্গে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিতে হবে, ডিমের যেন কোনো লামস না থাকে। হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নাস্তাগুলো দিয়ে আমি কুট করে নিচ্ছি। এভাবে করে আমি ভেজে নিব।
আলু ভাজার জন্য কিছুটা তেল দিয়ে তেলটাকে কুসুম গরম করে নিয়েছি। এর থেকে একটু বেশি হবে, তেলের পরিমাণটা গরম হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। তা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, অল্প আছে। এই নাস্তাগুলো ভেজে নিব। এরকম একটি কালার করে নাস্তাগুলো ভেজে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নাস্তাগুলো একদম রেডি। এক কাপ আটা দিয়ে আর দুটি আলু দিয়ে এত মজার নাস্তাটা কার না পছন্দ। গরম গরম তৈরি করলে ঝটপট তৈরি করে এটা বড় ছোটো সকলেই তৈরি করে দিতে পারেন, এটা ভীষণ পছন্দ করবে। আশা করছি ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।